আমি সঞ্চয়, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ।
রক্ত ভেজা রাজপথ আজ কাঁপছে পুরো দেশ, বীরের রক্ত ঝরল ধরাই নেই কো লড়াই শেষ। রক্ত ভেজা রাজপথ আজ কাঁপছে পুরো দেশ, বীরের রক্ত ঝরল ধরাই নেই কো লড়াই শেষ।
মাথায় তোমার তপ্ত সীসা, তুমি সাহসী বীর। মাথায় তোমার তপ্ত সীসা, তুমি সাহসী বীর।
অন্যায়ের কাছে কবু তুমি করনি নত শির। হাদীরা সংগ্রামী, হাদিরা বিপ্লবী, হাদিরা বীরের জাতি, আধার ছিঁড়ে জ্বালিয়ে যায় ইনকিলাবের বাতি।
একটি হাদি হারিয়ে গেলে লক্ষ হাদি আসবে।
ন্যায়ের মশাল জ্বালিয়ে তারা আধার দূর করবে।
একটি হাদি হারিয়ে গেলে লক্ষ হাদি আসবে। ন্যায়ের মশাল জ্বালিয়ে তারা আধার দূর করবে।
হাদির রক্ত যাবে না বৃথা জাগো হে মুসলিম, হাদির রক্ত যাবে না বৃথা জাগো হে মুসলিম। জালিম শাহির মসনদ ভেঙে করবো আবার স্বাধীন। হাদীরা সংগ্রামী, হাদিরা বিপ্লবী, হাদিরা বীরের জাতি, আধার ছিঁড়ে জ্বালিয়ে যায় ইনকিলাবের বাতি। একটি হাদি শহীদ হয়ে জান্নাত পেল ঠাই, হাজার হাদির কণ্ঠে এখন মুক্তির গান গাই। একটি হাদি শহীদ হয়ে জান্নাত পেল ঠাই, হাজার হাদির কণ্ঠে এখন মুক্তির গান গাই।
রক্তের ঋণ রক্তেই হবে নিয়েছে শপথ জনতা। রক্তের ঋণ রক্তেই হবে নিয়েছে শপথ জনতা। থাকবে না বসে দেখাবে এবার সত্যের ক্ষমতা।
হাদীরা সংগ্রামী, হাদিরা বিপ্লবী, হাদিরা বীরের জাতি, আধার ছিঁড়ে জ্বালিয়ে যায় ইনকিলাবের বাতি। রক্ত ভেজা রাজপথ আজ কাঁপছে পুরো দেশ, বীরের রক্ত ঝরল ধরাই নেই কো লড়াই শেষ। রক্ত ভেজা রাজপথ আজ কাঁপছে পুরো দেশ, বীরের রক্ত ঝরল ধরাই নেই কো লড়াই শেষ।
মাথায় তোমার তপ্ত সীসা, তুমি সাহসী বীর। মাথায় তোমার তপ্ত সীসা, তুমি সাহসী বীর।
অন্যায়ের কাছে কবু তুমি করনি নত শির, অন্যায়ের কাছে কবু তুমি করনি নত শির।